দেখতেই পাচ্ছ এখন বাজে হচ্ছে 1:05, আর আমি এখন স্নান করে ঘরে আসলাম। আর এখন আমি রেডি হব। কতক্ষণ লাগে সেটা দেখানোর জন্য টাইমটা তোমাদের এখন দেখালাম। রেডি হবো কারণ আজকে যাবো বিয়ে বাড়ি। আর এই দেখো, এই যে কোথায় গেল, এই যে শাড়ি এখানে রাখা, আর এখানে আমার সাজার জিনিসপত্র এভাবে টান টান করে রেখে দিয়েছি। আর শাড়িটা বাড়ি থেকে ভাঁজ করে নিয়ে এসেছি, মানে পিন করে নিয়ে এসেছি। তো চলো সেজে গুজে। দেখো 4:15। আর এই সাজুনির সাজ হচ্ছে এখনও। আর বিছানার অবস্থা মারাত্মক খারাপ হয়ে গেছে। গলার হারটা পরে পরবো। যা পেরেছি একা একা নিয়ে এসেছি।
দেখলেই তো কতক্ষণ লাগলো। তো আমি বিয়ে বাড়ি যাচ্ছিলাম, রাজার পিসির মেয়ে ননদের বিয়ে ঠাকুরনগরে। তো এই যে ঠাকুরনগরে এসেছি, আর ঠাকুরনগরে আমি প্রথমবার আসলাম, বেশ ভালোই লাগছে। আর ঠান্ডাটা খুব একটা ছিল না, মোটামুটি ছিল। আর বিয়ে বাড়িতে গেলে ঠান্ডা অতটা লাগে না। আর এই দেখো অন্ধকার কি পরিমাণে। তো বিয়ে বাড়িতে ভাড়া করে মানে বিয়ে হচ্ছিলো, আর তাই সেখানে আমরা যাচ্ছিলাম। তো টোটো আসার কথা ছিল, তো টোটো আসছিল না, হেঁটে হেঁটেই অন্ধকারের মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম। আর এই যে বাড়িতে অনেকক্ষণ বসেছিলাম। আর এই যে দাদাটা দেখতে পাচ্ছ, দাদাটা ভীষণ খুব সুন্দর ছবি তোলে। আর এই যে ওর পিসির মেয়েটা গুড়িয়া, ওর ননদের বিয়ে ছিল। আর এই যে এখানে আমি মালাই ঠিক করছি, আর মালা এখান থেকে একটা একটা ছোটো এ ভেঙে গেছে, আমার মালা ঠিক করাই হয় না। তো অনেকক্ষণ পরে আমরা বিয়ে বাড়িতে এসেছিলাম, বাড়িতে বসেছিলাম, তারপরে বিয়ে বাড়িতে আসলাম। আর এই যে ভিতরে, বিয়েবাড়ির ভিতরে অতটা ঠান্ডা নেই, গরমই, মানে গরম বলবো না, তবে ঠান্ডা নেই। আর এই যে এখানকার মেনু। আর আমি তো কিছুই খাই না এখন বিয়েবাড়িতে গেলে, শুধু একটুখানি রাইস নিয়েছিলাম আর মাটন, ব্যাস আমার খাওয়া শেষ। আর এই যে আমরা রাত্রি খেয়ে দিয়ে চলে এসেছিলাম, কেননা ঠাকুরনগর থেকে আমাদের বাড়ি একটু দূরে, আর ট্রেন যদি মিস হয়ে যায় তবে গেল। আর পরের দিন ওর অফিস ছিল, ওটা সরি অফিস ছিল না, ও পরের দিন ওর আমার বার্থডে ছিল, তো যেতাম আমরা ঘুরতে। আর এই যে ট্রেন পুরো ফাঁকা, পুরো ট্রেন ফাঁকা, কেউ নেই। আর আমি চাদর এখানে ঠিক করছি, আমার চাদরটা এতটাই পাতলা, একটা স্টল ছিল, তাই আমার শ্বশুরমশাই বলছে এটা চাদর নাকি এটা গামছা, এটা থেকে ঠান্ডা বানায়। এই দেখো আমার শ্বশুরমশাই আর শাশুড়ি ছবি তুলছে, দেখেছো? আর এই যে আমরা চলে এসেছি, হাবড়ায় নেমে গেছি। আর এই যে একটুখানি ভিডিও করছিলাম। আর আমার বাড়ির অবস্থা দেখো, বাড়ির না ঘরের অবস্থা মারাত্মক পরিমাণে খারাপ।
বিয়ে বাড়ি থেকে আসার পরে ঠিক কেমন অবস্থা আমার খাটে দেখো। আর এখন বাজে 10:25, চারিদিকে।
আমি এগুলো গুছিয়ে নিই, পটপট করে গুছাবো, চটপট হয়ে যাবে।